আছে, আমি যদি ওরে এখানে বাইরে রাখি, এই যে ডিম, ডিমটা আসলে এরকম ধরলে এটার ভিতরে যে দেখা যাবে রক্তের মতো। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আমি আপনাদের দেখাবো মুরগির ডিম তাপ দেওয়ার পরে বা মুরগির ডিম উমানে দেওয়ার পরে, আঞ্চলিক ভাষায় এক একটা জায়গায় এক এক রকম হতে পারে, তো আপনারা বুঝে নেবেন। তো আমি বলতেছি যে মুরগির ডিম তা দেওয়ার পরে ঠিক কি করে বুঝবেন যে ডিমগুলো উমানের মানে বাচ্চা দেওয়ার জন্য উপযোগী কিনা। আমার এখানে দুইটা মুরগি আমি ডিম ফোটানোর জন্য দিয়েছিলাম। তো অলরেডি আমি এগুলো দুইবার চেক করেছি, যেহেতু আমি ভাবলাম যে এটা আসলে চেক করে আপনাদের দেখানো দরকার। হয়তো আপনারা অনেকেই জেনে থাকবেন এই বিষয়টা, তারপর আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি, কারণ বিষয়টা জানা দরকার। তো কি করে বুঝবেন যে আসলে ডিমটা মানে বাচ্চা দেওয়ার জন্য উপযোগী কিনা, তো চলেন আমি আপনাদের দেখাই। তো এখানে আমার একটা মুরগি আছে, আমি যদি ওরে এখানে বাইরে রাখি, এই যে ডিম, ডিমটা আসলে এরকম ধরলে এটার ভিতরে যে দেখা যাবে রক্তের মতো, এই যে এখানে দেখা যাচ্ছে যে ওই যে ভিতরে রগ আছে, রগ, তারপর ওই যে আপনার একটু খেয়াল করলে দেখতে পারবেন যে ভিতরে যে ভ্রূণটা আছে এটা লড়তেছেও আর কি। এরকম করে আমি একটা একটা করে আসলে প্রত্যেকটা ডিম আমি চেক করেছি। এই যে এটা আরও স্পষ্ট দেখা যাচ্ছে, মানে স্পষ্টই দেখা যাচ্ছে ভিতরে যে বাচ্চা আছে এটা নড়তেছে। আর এরকম করে আপনারা ডিমগুলো চেক দিবেন। যদি দেখেন যে ডিমটা আসলে নষ্ট, সেই ডিমটার ভিতরে আর ভ্রূণ যা আছে ভ্রূণ লড়বে না। আর এভাবে ডিম যদি চেক দেন তো আপনার আশা করি প্রত্যেকটা ডিমই বুঝতে পারবেন যে কোন ডিমগুলো আপনার বাচ্চা দেওয়ার জন্য উপযোগী আর কোন ডিমগুলো বাচ্চা দেওয়ার জন্য উপযোগী না। আর মাশাআল্লাহ একটা কথা বলতে চাই যে আমার এখানে যতগুলো ডিম আছে প্রত্যেকটাই বাচ্চা দেওয়ার জন্য উপযোগী, কারণ আমি এর আগে এর আগে আরও দুইবার চেক করেছি। বর্তমানে আমার ডিমে তা দেওয়ার, মুরগির ডিমে তা দেওয়ার বয়স হচ্ছে প্রায় পনেরো দিনের মতো। আর এই পনেরো দিনের ভিতরে আমার দুইবার চেক দিছি, কারণ নষ্ট ডিমগুলো আমি কখনোই এখানে রাখি না, কারণ নষ্ট ডিমগুলো যদি এখানে থাকে সেক্ষেত্রে দেখা যায় যে ওই নষ্ট ডিমগুলোর কারণে ভালো ডিম ঠিকমাত্র মানে মুরগি তা দেয় না, কারণ ওইটাও ভিতরে থাকে আর এই ভালো ডিমগুলো সাইডে পড়ে থাকে, যে কারণে আমি নষ্ট ডিমগুলো সরাই দিই। এটা গেল আমার প্রথম মুরগি যেটা আমি দিয়েছিলাম ওমানে। আর একটা আছে এই পাশে, এটাও আপনাদের একটু দেখাই। এটাও ঠিক সেম প্রসেসেই।
এই যে দেখা যাচ্ছে যে ভিতরে রক, তারপর আপনার এই যে বাচ্চার যে ভ্রূণটা আছে তাই সেটাও নড়তেছে। একটু ভালো করে খেয়াল করলে, লক্ষ্য করলে দেখতে পাবেন। প্রত্যেকটা ডিমে আল্লাহর রহমতে বাচ্চা আছে এবং বাচ্চাগুলো নড়তেছে। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আশা করি সকলেই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।